এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অন্তর্বর্তী সরকারের একশো দিনে যা যা ঘটল। বললেন তারেক রহমান, অন্তর্বর্তী সরকার তার সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে অনিশ্চয়তা দূর করুন, জানিয়েছেন চরমোনাই পীর। হাসিনা পালিয়ে গেলেও অভীষ্ট লক্ষ্য অর্জিত হয়নি, জানিয়েছেন মঈন খান। প্রবাসীদের লাশ রাষ্ট্রীয় উদ্যোগে দেশে নেয়ার ব্যবস্থা করবে জামায়াত। আর বিলম্ব না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, জানিয়েছেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের একশো দিনে যা যা ঘটল। আওয়ামী লীগ সরকারের পতন ঘটে পাঁচ আগস্ট। ওই দিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয় আট আগস্ট। এরপর একশো দিন পার করেছে এই সরকার। এই একশো দিনে ছিল অত্যন্ত ঘটনাবহল। এই সময় সরকার অনেক ধরনের পদক্ষেপ নিয়েছে, নেওয়া হয়েছে সংস্কারের উদ্যোগ। আবার অঘটনের সংখ্যাও কম ছিল না। এই একশো দিনের সব ঘটনা নিয়ে এই আয়োজন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু। ষোলো উপদেষ্টা নিয়োগ। উপদেষ্টা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক। নিয়োগ পাওয়া উপদেষ্টারা হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহ উদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, মানবাধিকার সংস্থা অধিকারের নির্বাহী পরিচালক আদিলুর রহমান খান, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফ, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পরিবেশ আইনজীবী সৈয়দা রেজওয়ানা হাসান, সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেন, নারী অধিকার কর্মী ফরিদা আক্তার, ইসলামী চিন্তাবিদ আফম খালিদ হাসান, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম, নির্বাচন ব্যবস্থা বিষয়ে বিশেষজ্ঞ শারমিন মুর্শিদ, সাবেক রাষ্ট্রদূত প্রদীপ চাকমা, চিকিৎসক বিধান রঞ্জন রায়, নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ফারুক ই আজম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অন্তর্বর্তী সরকার তার সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে। অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষার দিকে দৃষ্টি দিচ্ছে না বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, এই সরকারকে ব্যর্থ করে দিতে পতিত স্বৈরাচার ও তার দোসররা বসে নেই। এরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের কিছু কিছু সিদ্ধান্তের কারণে মনে হয় তারা জন আকাঙ্ক্ষার প্রতি ভ্রূক্ষেপ করতে চাইছে না, বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই হয়তো তারা চাপিয়ে দিতে চাইছে। শনিবার বিকেলে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এই কথা বলেন। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন এই সম্মেলনে। তারেক রহমান আরও বলেন, অনেক অপ্রাপ্তি থাকার পরও জনগণ কিন্তু এখনও এই সরকারের উপর আস্থা রাখতে চাইছে। তারা আস্থা হারাতে চাইছে না। তবে একটা প্রশ্ন হচ্ছে, সরকার কি আদৌ জনগণের উপর আস্থা রাখতে চায়? কারণ জনগণের সঙ্গে সরকারের আস্থার সম্পর্ক নিবিড় থাকলে ষড়যন্ত্রকারীরা ডালপালা বিস্তারের সুযোগ পাবে না। তিনি উল্লেখ করে, ওরা ষড়যন্ত্রকারীরা কিন্তু ওত পেতে আছে, কিভাবে সরকারকে ব্যর্থ করে দেয়া যায় সেটা দেশের ভিতরে হোক বাহিরে হোক, প্রশাসনের ভিতরে হোক বা বাহিরে হোক, ওরা কিন্তু উৎপেতে আছে। কারণ এদের ব্যর্থ করে দেয়া গেলে বাংলাদেশের গণতন্ত্রকে ব্যর্থ করে দেয়া যাবে। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে অনিশ্চয়তা দূর করুন জানিয়েছেন চরমোনাই পীর। সংস্কার দ্রুত শেষ করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে অনিশ্চয়তা দূর করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, অনিশ্চয়তা ও শূন্যতা নানা ধরনের জটিলতা এবং অপলাপের জন্ম দেয়। তা রোধ করার জন্য নির্বাচনে সুষ্ঠু ও অবাধ পরিস্থিতি তৈরিতে করণীয় নির্ধারণ, তার জন্য সময়সীমা ঠিক করে একটি সুনির্দিষ্ট গাইডলাইন ঘোষণা করা হলে সবার জন্য কাজ করা সহজ হবে। শনিবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনের আইএবি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের একশো দিনের কার্যক্রম ও দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটি। এতে অন্তর্বর্তী সরকারের কাছে ছয় দফা প্রস্তাবনা তুলে ধরা হয়। সেগুলো হলো রাষ্ট্রের উপরে নিয়ন্ত্রণ স্পষ্ট করা, নিয়োগের ক্ষেত্রে দোদুল্যমানতা পরিহার, নতুন উপদেষ্টা সহ সব নিয়োগের স্বচ্ছতা, সংস্কার কার্যক্রম গতিশীল ও গণসম্পর্কিত করা, দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা এবং পতিত স্বৈরাচারের বিচার। চরমোনাই পীর প্রত্যাশা করেন দীর্ঘদিন জনতার সঙ্গে সম্পর্কিত থাকা, জনমতকে ধারণ করা এবং স্বৈরাচারের বিরুদ্ধে অবিরাম লড়াইয়ের অভিজ্ঞতা থেকে এ প্রস্তাবনাগুলো অন্তর্বর্তী সরকার ও সংশ্লিষ্ট ব্যক্তিরা আমলে নিবেন। হাসিনা পালিয়ে গেলেও অভীষ্ট লক্ষ্য অর্জিত হয়নি জানিয়েছেন মঈন খান। স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু তাতে মানুষের অভীষ্ট লক্ষ্য অর্জিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। আজ শনিবার সবার আগে সার্বভৌমত্ব চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। ঢাকায় রিটায়ার্ড আর্মড ফোর্সের অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আওয়া র্যাঙ্কর মিলনায়তনে এ আলোচনার আয়োজন করে সাস্টেইনেবল সভরেইন bangladesh ফোরাম নামের একটি সংগঠন।
প্রধান অতিথির বক্তব্যে মঈন খান ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের কথা উল্লেখ করে বলেন, ছাত্ররা অর্জন করেছে, দেশের মানুষ সুফল পেয়েছে, কিন্তু সমস্যাটি হলো তারা এর সুফল নিয়ে বসে থাকতে চায় না, তারা এর অন্তর্বর্তী অধ্যায় দেখতে চায়। মঈন খান বলেন, কেউ যদি আজকের বিজয়কে কুক্ষিগত করে বলতে চায় আমরাই সব করেছি, আমরাই ভবিষ্যতে সব করব, তাহলে কিন্তু আবার নতুন করে আমরা ফাঁদে পড়ব, যেই ফাঁদে বাংলাদেশ পঞ্চাশ বছর ঘুরপাক খেয়েছে। প্রবাসীদের লাশ রাষ্ট্রীয় উদ্যোগে দেশে নেয়ার ব্যবস্থা করবে জানিয়েছেন জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কোনোদিন যদি আল্লাহ তাআলা দেশের খেদমত করার দায়িত্ব আমাদের হাতে তুলে দেন, আমরা প্রবাসীদের লাশ রাষ্ট্রীয় উদ্যোগে দেশে আনার ব্যবস্থা করব। আমরা এটাকে রাষ্ট্রের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে মনে করব। সম্প্রতি লন্ডনের রিয়াল রিজেন্সি বাংলাদেশি প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রবাসী কল্যাণ পরিষদের সভাপতি আব্দুল বারীর সভাপতিত্বে এবং পরিষদের সেক্রেটারি সৈয়দ আহবান হোসেন পরিচালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় জামায়াত ইসলামের আমির আর বলেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের প্রবাসীরা মারা গেছে, তাদের লাশগুলোর কি হবে এটা নিয়ে রাষ্ট্রের চিন্তা করা উচিত। তারা যা রুজি করে প্রায় সবই দেশে পাঠিয়ে দেয়, এখানে মারা গেলে তাদের লাশ দেশে পাঠানোর জন্য তারা কোনো ডিপোজিট করে রাখতে পারে না। আমরা মুখে মুখে শুধু গালভরা বলি দিয়ে তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি।